হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোলার মধ্যে আমি অনেক ভালো আছি। তো গেছে আজকের টাইটেল এবং থাম্বনেল দেখতে বুঝেই গেছো আজকের ভিডিওর টপিকটা কী হতে যাচ্ছে। হ্যাঁ গেস, আমরা আমাদের যে আইডি ছিল, মানে আমাদের আগের যে আইডি ছিল সেই রকমই একটা আইডি আমরা কিনছি, বা তোমরা ভাবতে পারো ভাই কেনা না, ঠিক আছে, একদম মানে নেওয়া আর কি, একটা আমার একটা ক্লোজ ভাইয়ের কাছ থেকে একটা আইডি নেওয়া। সো তোমরা ধরতেই পারো যে এটা আমারই আইডি, কারণ আমারই ছিল আর কি। সো গেস বেশি কথা না বলে এইটাই এখন আমাদের মানে আইডি হতে যাচ্ছে, মানে এইটাই আমাদের এখন থেকে আমরা এই আইডি থেকে গেমস প্লে করবো, গেমস খেলবো, দেন তোমাদের সঙ্গে এটা নিয়েই ভাই আড্ডা দিব। সো তোমরা সবসময় একটু আমার বেশি সাপোর্ট করো, আর তোমরা অনেকেই ভাই আমার অনেক অনেক বেশি লাভ করো, আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি, I love you bro. So আর একটা কথা যে আমার এই আইডি কিন্তু এখন পার্মানেন্ট থাকবে, আর এই আইডিটাই আমি সব কিছু সেট করে ফেলবো, আর কখনোই আমি ইনশাল্লাহ মানে যদি আল্লাহ না চায় তাহলে আর এই আইডি কখনো হারাবে না আমার কাছ থেকে। সব কিছু আমি সব কিছু অনেক ভালোভাবে সেফটি করে রাখবো। আর গাইস এই আইডি দিয়েই এখন আমি তোমাদেরকে মানে সব সময় গেমস খেলবো, এখন খেলবো, মানে অল টাইম এখন তোমরা আমার এই আইডিতেই দেখতে পারবা। কিন্তু ভাই এটা কি আমার আইডিতে নাম হবে বটলা নাইট, এটা কি কখনো হতে পারে? না গাইস, ভাই আমরা এটার জন্য একটা ডুও হয়েছি, আমার একটা ছোটো ভাইয়ের সঙ্গে আমি ডুও হয়েছি। সো ও কিন্তু মানে এই খেলে আর কি, গেমস খেলে। সো দাঁড়াও, তার আগে আমরা একটা লোন অফ ম্যাচ স্টার্ট করি, আর লোন অফে যেয়ে আমরা সেই বাকি কথাগুলো বলবো। সো আমরা কিন্তু এখানে লোন অফ ম্যাচটা স্টার্ট করে দিয়েছি চান্দু। সো আমাদের কিন্তু লোন অফ ম্যাচটা তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেলো। এবার যেটা বলতেছিলাম যে আমরা একটা ছোটো ভাইয়ের সঙ্গে আমি ডুও হয়েছি, দেন তোমরা তো জানোই ডুও একটু বাড়লে একটা নাম চেঞ্জ করার কার্ড দেয়, এখন দেওয়া আছে বটলা নাইট। সো তারপরে আমরা নামটা চেঞ্জ করে আমাদের যে নাম ছিল মিস্টার আবদুল্লাহ পিসি, ওইটা আমরা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। সো এখন কোনো প্যারা নাই। এখান থেকে আমরা MA2B আর সরি গাইস এটা কিন্তু ও নিছে, MA2B দিয়ে খেলবো। চান্দু তুমি কেমন খেলো? আচ্ছা ভাইও দাঁড়ায় আছে নাকি? আচ্ছা দাঁড়া, একটা হটশট মেরে দিলাম এখান থেকে। গাইস তোমাদেরকে কিন্তু সবই আমি বলে দিলাম যে আইডির ব্যাপারে। সো এই আইডির ব্যাপারে আর কোনো কনফিউশন থাকলে তোমরা আমার কাছে জিজ্ঞাসা করতে পারো। এইটা এখন মানে আমার আইডি, মানে এইটাই আমার এখন আইডি, মেন আইডি হতে যাচ্ছে। আর গাইস ওই আইডিটা আর কখনো পাবো না। সো ড্রেস আপ কিন্তু সেম, সব কিছু সেম, ইনশাল্লাহ আমি আগের মতো ব্যাক করছি। So I am back. So guys ও ভাই আমার ড্যামেজ দিছে, ওরা একদিন দাঁড়া ভাই একটা হেডশট মারি, ভাই আমার রাগাচ্ছ ভাই,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
দিছে একটা চান্দুরে একটা হেডশট। সো গাইস এই আইডিতে কিন্তু পুষ্পা তোমার ইউ আসছে, পুষ্পা গ্লল এটাও আসছে। আর গাইস আমার এই আইডিতে এখন টপ আপ করে আমাদের যে ইও ইমোটটা ছিল না, ওই ইমোটটা কিনতে হবে, আর আমার যে গ্লোয়ালটা ছিল ওইটা কিনতে হবে।
अच्छा,
আর কিছু আমার অত লাগবে না। সো গাইস এই দুইটা জিনিস আমার তাড়াতাড়ি আমি কিনে ফেলবো ইনশাল্লাহ। সো গাইস এখন মেন টপিকে আসি। মেন টপিক হচ্ছে ভাই এই যে আমার যে আইডি, এইটা হচ্ছে এখন মানে অনেক অনেক বেশি সেফটি দিতে হবে, অনেক বেশি মানে ই করতে হবে, যে সব দিকে ই করতে হবে আগের বারের মতো যাতে নষ্ট না হয়। তার জন্য আমি আইডি ভেরিফিকেশন করছি তোমার ভোটার আইডি কার্ড দিয়ে, ঠিক আছে, যাতে কোনো সমস্যা না হয়। ভোটারের যে কার্ড আছে না, সেই কার্ড দিয়ে আমি আইডি ভেরিফিকেশন করছি ভাই। যেহেতু আমি মানে কি বলবো ভাই, একটা আইডি এইবার যদি এটা নষ্ট হয় ভাই একদম শেষ, বা কী বলবো অনেক একটা কি ভাই আবার ইমোশনাল হয়েছে, ইমোশনাল না হয় এখন যেটা ভাই সব কথাই তো বলা হয়েছে যে এখন আইডি এটা মানে এটাই তোমরা আমার গেম প্লেগুলো দেখতে পারবা। এই আইডিতে এখন আমি গেমস খেলবো আর এই আইডিতে আমি তোমাদেরকে মজা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার খুব ভালোভাবে আবার তোমাদের মাঝে চলে আসছি। আর এখন রেগুলার ভিডিও পাইবা, ঠিক আছে চান্দুরা? তো সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর এই চান্দুরা আমার হেডশট লাগে না ভাই, চান্দু মানে মায়েরা দিছে
সবাই নতুন আইডি কিনছো বলে কি তুমি প্রো হয়ে গেছো ভাই? তুমি বট ছিলা, বট আসো আর বটই থাকবা।
কিরে। তো এবার আমার কথা বলস কি, আমি বট ছিলাম? বটলার বাচ্চা বটলা বটলা আমার বট কই আলার ফালা। এই চান্দু, আরে ভালো কথা, তুই আমার জ্বালাচ্ছিস কেন?
কালকে তুমি রোজা ছিল না, তার জন্য কালকে আমি জ্বালাই নাই। আজকে তো রোজা নাই, আজকে তোমায় জ্বালাবো।
আরে আমি রোজা ছিলাম না বলে তুই আমার জ্বালাবি? দাঁড়া, তোরে আগে এরে মারে নি, তারপরে তোরে মারতেছি। এ আরে কি রে ভাই, ও চান্দু একটা হেডশট মারে দিছি।
ভুলে চলে হেড মেরে দিই, কই চান তোমার হেডশট মেরে দিছি।
এই নে বেটা, এই নে বেটা, তুই আমার উপরে কথা বলস তুই। আর চান্দু আমি বুঝি না, এ তুই হুটহাট করে কোথা থেকে আসিস রে?
আরে আমি খেলা করতেছিলাম ময়নার সঙ্গে, সাদিয়ার সঙ্গে, আরে ভাই সুমাইয়ের সঙ্গে।
ময়নাটা আবার কে? সাদিয়াটা আবার কে? ময়াটা আবার কে?
এসবগুলো আমার গার্লফ্রেন্ড।
কি আমি তোর বড় ভাই হয়ে একটা গার্লফ্রেন্ড মানে একটা রিলেশন করতে পারলাম না, আর তুই তিনটের সঙ্গে প্রেম করস?
ভাই তোমার তো মানে চেহারা চেহারা নাই ভাই, তুমি কাইলা।
তা অবশ্য ঠিক। আচ্ছা গাইস কোনো ব্যাপার না, এর আগের ম্যাচে আমরা এমন করো ওরা ধরা পিটুনি দিয়েছি আর কি, কিন্তু একটু বট ছিল। সো আমরা চলে আসলি আরও একটা ম্যাচে।
এই ম্যাচে তোমার পিটাইবে এরা, একদম পিছন মেরে দিবে,
তোর না, তোর সিরিয়াসলি বলতেছি অনেক বেশি ই হয়ে যাচ্ছে তাই না? আচ্ছা দাঁড়াও চান্দুরে একটু মারবো। আর গাইস এইসব প্লেয়ার আমরা মারতেই পারবো না।
সেটা পিছন মেরে দিব।
তুই না এই নে বেটা আমার উপরে কথা, আর এইসব প্লেয়ার আমার মারতে পারবো? ও ভাই
দেখ ভাই 12 হেলথ নিয়ে আসে আবার মারতে পারবে।
এ চান্দু তুই কথা কোস না, দাঁড়া তুই দেখ রে আমি কেমনে মারি শুধু দেখ। আচ্ছা দাঁড়াও চান্দু, আমরা এখন আগে ভাইকে নিই। চান্দু আমার তো একটা মেডকিট, যদি এখান থেকে মেডকিট ভাই তাড়াতাড়ি গিয়ে, আরে না চান্দু মেডকিট তো আমার করতে দেবো না, পিছন দিকে আসতেছে পায়ের শব্দই তো জান। দাঁড়াও চান্দু আমার রিপেয়ার হয়ে গেছে, একটা বোম হেডশট। ও ভাই চাপ মাথা নষ্ট, একটা এন্টপ আমি মেরে দিয়েছি, আমি প্রো প্লেয়ার।
প্রশংসা নিজেই করি।
কারণ তোমার কেউ প্রশংসা করবো না।
এবারটা তুই জানোস আমার কত রিয়েলিস্টিক ভাই ব্রাদার আছে, তারা আমার অনেক ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি।
বাসে বাসে ছাতা বাসে কচু বাসে।
এ তুই জানোস বেটা, এ দাঁড়া আগে এরে মাইরে নি। চান্দু তুমি কই? একটা ওয়ান ট্যাপ লাগে না চান্দু, দাঁড়া ভাই একটা ওয়াল মারে নি না আমার ভাই হেলথের তো 12টা বাজাই দিছে চান্দু।
এবার তোমার বারোটা বাজাইবে।
আমার 12টা বাজাইতে পারতো না, তুই দেখ ওর আমি কি করি। চান্দু তুমি কই? এরে আমি তো মাইরে দিব, ঠিক আছে?
আরে এর হাতেই তোমার মৃত্যু ভাই, তুমি দেখো সামনে
আরে এ মানে মারতে পারবো না, তুই দেখ এরে মাইরে আমি
দিছে না, পকেট করে মেরে দিছে না।
তোর কথার জ্বালায় আমি মরলাম হালার পোহালা। তুই এখান থেকে জাগা, তুই এখান থেকে যা, আমার গেম খেলতে দে। ভাই কি করবো ভাই, একটু শান্তি করে গেমও খেলতে পারি না, একটি গার্লফ্রেন্ডও নাই, কি আর করবো ভাই, এসব মানে দুঃখ।
থাক থাক, আর ইমোশনাল হও না, এবার একটা ওয়ান ট্যাপ মারতে পারবা।
কি সত্যি কথা? আচ্ছা দেখা যাক ভাই, ও তো কইছে একটা ওয়ান টাইম মারতে পারবো, আর তার ভাই এইবার আমি এমন মারা মারবো আর তোর কথাই মারতে পারবো। ও ভাই সাহাব,
আমি কইছিলাম না ওয়ান ট্যাপ মারতে পারবা, দেখছো একটা ওয়ান ট্যাপ মারছো।
আবে এটা তুই মারছিস নাকি আমি মারছি?
আচ্ছা এইবারও একটা ওয়ান ট্যাপ মারতে পারবা ভাই, একদম অস্থির একটা ওয়ান ট্যাপ দিতে পারবা।
আরে আমি জানি তো, তোর কোয়া লাগবো না ভাই, আমি জানি।
যাও ভাই তাড়াতাড়ি যাও, একটা ওয়ান ট্যাপ মেরে দাও।
আরে তুই ভাই, তুই আজকে আমার আজকে চিনলি, দেখ তুই এর কি ওয়ান ট্যাপ 25-এর ড্যামেজ কোনো ব্যাপার না। এবার দেখো ভাই, মানে একটা ওয়ান ট্যাপ আর ওয়ান ট্যাপ একদম রেড আর রেড দেখবো, ঠিক আছে? মানে একদম মাথা মতো সব পিছন দিকে চলে যাবো। আর সামনে বেরো না, ভয় পাই এইসব প্লেয়ার, ভয় পাই বুঝছো গাইস। একটা দাঁড়াও চান্দু মারবো আমি একদম পিছনে হেডশট, এই দেখো হ্যাঁ
দেখছো দেখছো আমি বলছিলাম না তোমার মেরে দিব।
আলার পর তুই তো আস্তে করে পোল্ট্রি মারলি, এবার আমি কি করবো?
ভাই ভাই তুমিও পোল্টি মারো, তুমিও পোল্টি মারো।
ও গাইস না মানে ওই মানে এনিমি পিছন দিকে, মানে আমার পিছন দিকে হেলমেট আর কি পাঠাই দিব, এটা বলছিলাম। তো কোনো ব্যাপার না গাইস, এই রাউন্ডে যেহেতু আমরা AWM পেয়ে গেছি, যে আমি যেহেতু ভাই B2 করে খেলা শিখেছি, তো AWMটা মারা ভাই কোনো ব্যাপারই না ভাই, আমি AWM hacker ভাই।
ভাই চাপা বেশি হয়ে যাচ্ছে না
এ আমারও না বেশি, আরে চাপা চুপ কর স্যার ভাই, আমি ভাই হ্যাকার ভাই, আমি তো ওয়ান ট্যাপ মারছি। আচ্ছা কোনো ধরো ওয়ান ট্যাপ বলি বডি শট। আচ্ছা এইবার আমার IQ দেখো চান্দু, যেহেতু ও এইখানে মেডকিট করতেছে, আমি এদিক দিয়ে যাবো একটা বোম ভাই সাপ। আমি ভাই প্রো প্লেয়ার এইগুলা ভাই, মানে কি বলবো ভাই, আমি ভাই B2K BNL বিন সেলজো it's Kabya it's me Rubel, তারপর বটানে সবাইকে ভাই আমি খেলা শিখাইছি ভাই।
ভাই, চাপা একটু বেশি যাচ্ছে, কমাই মারো, ওরা না তোমায় মারবো।
আচ্ছা কোনো ব্যাপার না চান্দুরা, এদিক দিয়ে রে মারি, এই কিরে লাগে না কে ভাই, একটা এ ভাই একটা লাগছে, আরেকটা চান্দু দাঁড়াও, এইখান থেকে আমরা এক ফিনাসটা মারিয়ে দিই। এ চান্দু এ আমারও একটা লাগাইছে, দাদা এখানে একটা ওয়াল মারে নিয়ে গেছে চান্দু দাঁড়াও, ও মেবি ওইখানে মেডকিট করতেছে, তারপরে একটা বুম, ও ভাই সব। আচ্ছা চান্দুরা আজান দিচ্ছে, ঠিক আছে, আজানটা শেষ হয়ে যাক, তারপরে আবার আমরা গেমে আসতেছি।
তো গাইস আজান কিন্তু শেষ হয়ে গেছে, আর এইটা হবে ওর লাস্ট রাউন্ড, ঠিক আছে ভাই? ওরে কিন্তু আমাদের এই রাউন্ডেই মারতে হবে। আর যারা ভাই মানে নামাজ পড়ো অবশ্যই নামাজ পড়ে নেও। আমিও ভাই এই ম্যাচটা খেলে এখনই নামাজ পড়তে যাবো। আর গাইস সবাইকে কিন্তু নামাজ পড়া উচিত, মানে আল্লাহর পথে থাকা উচিত। সো চলো গাইস আমরা এই ম্যাচটা আমাকে তাড়াতাড়ি শেষ করে নিই। চান্দু, আরে ভাই তুমি কই, তাড়াতাড়ি আসো ভাই, একটা বোম হেডশটকে। এ চান্দু উপরে কেন যাচ্ছ ভাই, উপরে কেন যাচ্ছ? আচ্ছা দাঁড়াও, আমরাও কিন্তু উপরের দিকে যাই। চান্দু তুমি কই? ওইখানে। আচ্ছা চান্দুর একটা হেডশট ভাই, আমি ফায়ার করার আগে ভাই ওয়াল মারছে। আচ্ছা কোনো ব্যাপার না ভাই, 4 ড্যামেজ, এ নিচে পড়ে গেছে। আচ্ছা আমরা আবার 31 দিছে অ্যাগেন। ভাই যাতা দিয়ে নামাইরো, ঠিক আছে? আমার তো মনে হয় তুমি একটু ভালো প্লেয়ার, ঠিক আছে? কারণ আমার এই ভাই ভালোই মারছে 2 রাউন্ড, <clears throat> কোনো ব্যাপার না। হ্যাঁ চান্দু ভালো প্লেয়ার, কারণ ওয়ান শট দিয়ে থেমে গেছে। চান্দু দাঁড়াও একটা হেডশট। আরে চান্দু কিরে হেডশট লাগে না কে? এ ভাই চাপো কেন ভাই, চাইপা ধরে রাখো কে বটলার মতো। চান্দু আমার চাইপা চাইপা দিল মাইরা রে ভাই, রাগ উঠাইতেছে ভাই, তাড়াতাড়ি তোরে মাইরা নামাজ পড়তে যাবো। দাঁড়াও চান্দু, তুমি আমার এইভাবে চাইপে মারতেছো কে চান্দু? গাইস এই ম্যাচে কিন্তু ওরে মানে এই রাউন্ডে শেষ করতে হবে। দাঁড়াও ভাই, আমরা ডেজার্ট ইগল দিয়ে তো আছে, ডেজার্ট ইগল দিয়ে একটা অস্থির, আর ও যেহেতু এই দিক দিয়ে আসবে, দাঁড়াও চান্দু কি আসতেছে? দাঁড়াও একটা এই দিক দিয়ে উঠলেই তো না, চান্দু ওই পাশে গেছে তাই না? ও বুঝতে পারছি, তুমি ওই কাঠের পিছনে লোক হয়ে আছো। চান্দু তুমি আমার হাত থেকে বাঁচতে পারো কি রে ভাই? আরে আমি চাপতাছি কি বটলা হয়ে গেলাম নাকি? আচ্ছা কোনো ব্যাপার না, দাঁড়াও ভাই, রাগ ওটাই ফেলছে আর কি এক কথাই। চান্দু পলায় পলায় রয়েছে ভাই। এ ভাই কিরে ওয়ান ট্যাপ লাগতেছে নাকি?
কারণ তুমি বটলা, তুমি ভুলে গেছো।
তুই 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 বলিস কে বেটা? আমি বটলা তোর কইছি? দেখ 30 ড্যামেজ দিছি, এবার হেডশট খাবে, হেডশট চান্দু। আরে ভাই সামনে এসে একটা ভালো একটা পিক দে, ভালো একটা ভাই, ভালো একটা। ও ভাই সাব দেখ ভাই, তোর ভাই প্রো প্লেয়ার। এই নে বেটা, এই নে বেটা, তুই আমার একস মানে বটলা, আমি হেডশট মারতে পারি না। সো গাইস ভাই আমি কিন্তু অনেক সুন্দর একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছি এই রাউন্ডে, তাই না? কারণ গাইস আমি প্রো প্লেয়ার, ঠিক আছে, <clears throat> এটা মানতে হবে। তো যাই হোক গাইস, এটাই ছিল নতুন আইডির মানে একটা লোন অফ ম্যাচ, মানে একটা না দুইটা আর কি। তো ম্যাচ তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর গাইস মানে আমার এই আইডিতে এখন তোমরা গেম প্লে দেখতে পারবা, আর আমি নাম চেঞ্জ করবো তোমাদের তো বলছি। আর গাইস তোমরা যারা মানে নামাজ পড়বা এখন তাড়াতাড়ি যাও নামাজ পড়ে নাও। আর আমি এটা কিন্তু এখন 1টা 9 বাজে, ঠিক আছে, 1টা 9, ঠিক আছে, দুপুর 1টা 9 বাজে। সো আমি ভিডিও আপলোড করি 8টা 8:30টার ভিতরে, তোমরা তো জানোই। আর গাইস এটা আমাদের নতুন গিল্ডে যারা জয়েন হতে চাও সবাই জয়েন হতে পারো, কোনো সমস্যা নাই, কোনো রোল লাগবে না। আর যারা গিল্ডে জয়েন হতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও, একটা নক করে দিও। কমেন্ট বক্সে কমেন্ট করার সাথে সাথে আমি তোমাদেরকে ভাই ইউআইডি দিয়ে দেবো, তোমরা ইউআইডি আমার অ্যাড হয়ে নেবো। আমার ফ্রেন্ড লিস্টেও এখন বুক রয়েছে, মানে কোনো ফ্রেন্ড নাই, সবাইকে আমি অ্যাড করে নিব। আর গাইস তোমরা অনেকেই আমার সঙ্গে অ্যাড হইতে চাইছো, আর ভাই তখন আমার মানে আইডি বটলা আইডি ছিল, আর তারপরেও তার জন্য আমি সেটা ইউআইডি দিই নাই। সো ইউআইডি তোমরা ভাই মানে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইউআইডি করা মেনশন করা রয়েছে, ওই ইউআইডিটা কইরা তোমরা অ্যাড পাঠাবে। সো আমি অ্যাড ধরবো না, কোনো সমস্যা নাই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কেমন লাগছে বলে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলে উড়া ধরে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস তোমরা যারা ভাই আমার ভিডিও 90% মানে 90% লোক আমার ভাই চ্যানেল সাবস্ক্রাইব করো না কেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমাদের তো চ্যানেল ভাই। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কেমন লাগছে বলে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খোদা হাফেজ গাইস।